নমস্কার বন্ধুরা, Soma Kitchen সবাইকে স্বাগত। আমি আজকে একটা আরেকটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি, চিংড়ি মাছের মালাইকারি। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। রান্নাঘরে এসে গেছি। আর চিংড়ি মাছের মালাইকারির জন্য আমি যেগুলো নিয়েছি, বাগদা নিয়েছি, এখানে বাগদা চিংড়ি, নারকেলের দুধ, একটা নারকেলের দুধ, আর এখানে আমি আদা রসুন পেস্ট নিয়েছি, পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা, তেজপাতা একটা, আর পেঁয়াজ আর টমেটো পেস্ট করে নিয়েছি, আর একটা আলু নিয়েছি। আর এখানে আমি সমস্ত গুঁড়ো মশলা নিয়েছি আর জল নিয়েছি। আমি চিংড়ি মাছটাতে প্রথমে হলুদ আর লবণ একটু মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। বাগদাগুলোর সাইজ দেখুন, কত বড় বড় বাগদা। হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। এবার আমি মাছটা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা এবার আমি তুলে নেব। মাছটা তুলে নিয়েছি। এবার এই তেলেই আমি একটা আলু নিয়েছি, এই আলুটা আমি ভেজে নেব।
এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নেব। এবার এই কড়াইতে আমি তেল দেব। তেল গরম হয়ে গেছে, আমি এখানে ফোড়নে সামান্য জিরে, একটা তেজপাতা আর গোটা গরম মশলা। ভাজা হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ কুচি, এখানে পেঁয়াজ বাটা নিয়েছি, সেই জন্য আমি এখানে পেঁয়াজ কুচিটা কম নিয়েছি। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি আদা রসুনের যে পেস্টটা করে রেখেছি, আদা রসুনের পেস্টটা দিয়ে এটাকে আমি একটু নাড়াচাড়া করে, আদা রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ আর টমেটো যেটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেবো। এখানে আমার পেঁয়াজ আর টমেটো আদা রসুন পুরো ভাজা হয়ে গেছে সুন্দর করে। এবার আমি এখানে গুঁড়ো মশলা দেব। যেহেতু এটা মালাইকারি, এখানে আমি অল্প পরিমাণে একটু হলুদ দেব আর একটু লাল লঙ্কার গুঁড়ো।
আর একটু দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি। চিনি মাস্ট, কারিতে লাগে চিনি। দিয়ে আমি এটাকে জল দিয়ে আবারও দু মিনিট কষিয়ে নেব। এবার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি আলু আর চিংড়ি মাছ যেটা ভেজে রেখেছিলাম দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে চিংড়ি মাছ আর আলুটা আমি দু মিনিট কষিয়ে নেব। দেখুন, আলু দিয়ে চিংড়ি মাছটাকে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এখানে যে আমি পেঁয়াজ বাটাটা দিয়েছি এরকম সুন্দর গ্রেভিটা আসার জন্য। এবার আমি নারকেলের দুধটা বের করে রেখেছি, আমি এবার দিয়ে দেব। নারকেলের দুধটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। আমি এখানে আলু ভাজাতে লবণ দিয়েছিলাম আর মাছ ভাজাতে লবণ দিয়েছিলাম, সেই জন্য এখানে আমি একটু আর একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। দেখুন, রান্নাটা আমার হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি এটাকে ঢেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি এখানে ঢেলে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা এরকম বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। আমি যে পদ্ধতিতে বানিয়েছি সেম ফলো করলে খুব ভালো হবে। তো আপনারা বাড়িতে বানাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে লাইক শেয়ার অবশ্যই করবেন।